যারা বা টুকিটা কি আপনার কাঠের টুকরা মুখরা কাটতে চান বা লাটরি কাটতে চান এদের জন্য এই মেশিনটা এই মেশিন থেকে থাকে তাহলে আর গ্যানিং নিতে হবে না শুধুই সেট আপটা আমাদের এক্সট্রা পাওয়া যায় এটা হলো ষোলো ইঞ্চি যারা প্রফেশনাল কাজ করে থাকেন টেন সেটআপ টেন মেশিন মেশিন তবে আর মোবিলটা বের হইবো তখন ফ্রি থাকবে চেনটা তেলের মাধ্যমে চলবে একটা হোন্ডার ইঞ্জিনের মতোই তারপরে ক্লাস প্লেট লাগবে ক্লাস প্লেট আছে ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারা আমাদের কাছে কল করবেন ব্যবসায়ীদের জন্য একটু আলাদা হিসাব মানে পাইকারি ব্যবসা পাইকারি যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন চারা বা সাফারিতে টুকি টাকি আপনার টুকরা মুখটা কাটতে চান বা লাকড়ি কাটতে চান এদের জন্য এই মেশিনটা এটা শুধু মেশিনই না আপনার এটা লোক একটা গ্যানিং মেশিনের মাধ্যমে পোর্টেবল একটা চেন্স গ্যানিংয়ের ভিতরে এই সেট আপটা করা হয়েছে বারো ইঞ্চি একটা চেঞ্জ সেট করা হয়েছে একটা গ্যানিং মেশিনের দ্বারা তো এই ধরনের সেট আপ যারা নিতে ইচ্ছুক যাদের পার্সোনালি কাজ আছে এদের জন্য এই সেট মানে যাদের ছোটখাটো কাজ আছে আপনার যদি কারো গ্যানিং মেশিন থেকে থাকে তাহলে আর গ্যানিং নিতে হবে না শুধু এই সেট আপটা আমাদের এক্সট্রা পাওয়া যায় এটা এক্সট্রা কিনা যায় হ্যাঁ এক্সট্রা কিনতে পারবেন আচ্ছা তো এটা যদি আপনার গ্যানিং সারা নেন আপনার পনেরোশো টাকা পনেরোশো টাকা দিয়ে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় আচ্ছা পনেরোশো টাকা দিয়ে এটা কিনতে পারবেন আর যদি গ্যানিং মেশিন আমাদের কাছে আপনার এই চেনসহ গ্যানিং মেশিন সেটআপ বত্রিশশো টাকা থেকে শুরু হয়েছে বত্রিশশো টাকার মাধ্যমে আপনি গ্যানিং প্লাস চেন সেটআপ নিতে পারবেন যারা ছোটখাটো অল্প কাজ করতে চায় হ্যাঁ যদি একটু ভালো কোয়ালিটির ভিতরে যান চার হাজার পঁয়তাল্লিশশো আটচল্লিশশো টাকা পর্যন্ত এই গানিং মেশিন সহ চেন সেটআপ আছে আচ্ছা তো এটা গেল আপনার ইলেকট্রিক চেনসহ এটা হচ্ছিলো ষোলো ইঞ্চি যারা প্রফেশনাল কাজ করে থাকেন কারণটা কই মানে বড় বড় গাছ যাদের যারা ইলেকট্রিক ইলেকট্রিকের লাইন দেয়া কাজ করতে চান এদের জন্য হইল এইটা এই যে এই দেখেন ষোল ইঞ্চি একটা ভার আছে এই যে ষোলো ইঞ্চি বার এটা এখানে সেট আপ হবে আর একটা চেন আছে এই চেন টেন দিয়ে তারপরে কাজ করতে হবে মানে এগুলোর সাথে কি প্যাকেটে যা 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 দিছে সব পাবেন আপনি এই যে আমি একটা বার মালটা চালাই দেখাই এই যে দেখেন ষোল ইঞ্চি চেন সেটআপ চেন মেশিন সো মেশিন এইটা এই যে দেখেন একটা অয়েলের লাইন আছে এখানে অয়েল দিতে হবে অয়েলটা হলো কি মোবিল আচ্ছা মোবিলটা কি জন্য দিবেন আপনার এই যে চেনটা যে ঘোরে না হ্যাঁ একটা গাছে কোষ থাকে আম গাছ বলেন করে গাছ বলেন যেটাই হোক আপনার গাছে কোষ থাকে কষে আপনার চেনটা জ্যাম হয়ে জায়গা আচ্ছা চেনটা নষ্ট হয়ে জায়গা এই জন্যই মোবিলটা দিলে চেনটা ফ্রি রাখার জন্য পিস্তা হয়ে থাকবে ঘুরবে আর মোবিলটা বের হইব আচ্ছা তখন ফ্রি থাকবে চেনটা চেনটা ভালো থাকবে তো এটা হচ্ছিল ইলেকট্রিক চেন্স। তো

এটা হলো আপনার 20 বাই 24 সব ধরনের চেন্সগুলো আছে তাছারা রয়েছে 24 হ্যাঁ হ্যাঁ এই যে একটা দেখেন 18 ইঞ্চি ইন কর চেন্সো এরোপেট্রল চালিত তারপরে রয়েছে আমাদের কাছে এই যে ওয়াটফো ওয়াটফো এই ডিসি কে তারপর ডংচং একটু ভিতর দলে এই যে একটা ডংচং হ্যাঁ তারপরে রয়েছে ইলেকট্রিক চেন্সো ইলেকট্রিক চেন্সো সব ধরনের চেন্সো আমাদের কাছে পেয়ে যাবেন এখানে তো কয়েকটা মাল আর ওয়্যার হাউজের ভিতরে আপনাদের নানান ধরনের চেন্সো আমাদের কাছে আছে চেন্সর একটা মনে করেন যে গোড়া নিয়ে আছে আলাদা রাজ্যই বলা চলে চেনসো আমাদের কাছে ষোলো ইঞ্চি থেকে শুরু হয়েছে ইলেকট্রিক চব্বিশ ইঞ্চি পর্যন্ত আছে পেট্রোল চালিত ষোলো ইঞ্চি থেকে শুরু হয়েছে আপনার ছত্রিশ ইঞ্চি পর্যন্ত একটা এত বড় চেনসো আছে আপনার পুরা আপনার অনেক বড় বের কাটতে পারবেন আপনার ছত্রিশ ইঞ্চি আচ্ছা অনেক বড় ওইটা আপনার পঁয়তাল্লিশ হাজার আছে

মানে প্রতিটা পার্স কোনটা আপনি পাবেন না আপনার ফিল্টার বলেন কার্বুরেটর বলেন এই যে কার্বুরেটর কার্বোলেটার ভিতর আছে এটা হলো লাইনার পিস্টন বলে এই ধরনের লাইনার পিস্টন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল তারপরে ক্লাস প্লেট লাগবে ক্লাস প্লেট আছে আপনার একটা রাবার হারানো গেছে রাবারটা পাবেন মানে প্রোডাক্ট তো আছে প্রোডাক্টের যে ভিতরে মালগুলো আছে সবই আছে আপনাদের সব ধরনের পার্স আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক অ্যাভেলেবেল চেন চেন লাগবে চেন আছে এই যে চেনগুলো দেখেন এই চেনগুলো তারপরে এই বারগুলো প্রতিটা প্রোডাক্টে আমাদের কাছে পেয়ে যাবেন আচ্ছা যারা ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারা আমাদের কাছে কল করবেন ব্যবসায়ীদের জন্য একটু আলাদা হিসাব মানে পাইকারি ব্যবসা পাইকারি যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন যদি আমার রেটটা ভালো লাগে আচ্ছা যদি আপনি নিয়ে বিক্রি করতে পারেন তো আমার আমার রেড রেড নিয়ে যদি আমার বিক্রি করার মতো হয় তাহলে আপনি নিতে পারেন আচ্ছা কারণ এই মালগুলো যারা দোকানদার এরা বিক্রি করতে আপনার সুবিধার্থে আমরা ওইভাবে রেটটা ধরে থাকবো আচ্ছা আর যারা এক পিস দুই পিস নিতে চান এদের জন্য আছে আপনি নিতে পারবেন আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো থাকবে ইনশাআল্লাহ আপনারা ভালো প্রাইস হলে আমাদের কাছ মালটা ক্রয় করবেন আচ্ছা এই ধরনের চেঞ্জ তো যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দোকানে আসা ঠিকানাটা একবার বলে দিচ্ছি যারা ঢাকার বাড়ির থেকে নবাবপুর রোডে ঢুকবেন হানি ফ্লাই নিচ থেকে নবাবপুর রোডে ঢুকলেই অল্প একটু হেঁটে আসলেই হাতে ডান পাশে দ্বীপে ইলেকট্রিক মার্কেট দ্বীপে ইলেকট্রিক মার্কেটের নিস্তার প্রথম দোকানটাই আলিপ মেশিনারি স্টোর এখানে আসলে পেয়ে যাবেন তো যাদের চিন্তা অসুবিধা হয় আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার থাকবে কল করবেন যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো চাইলে কি কন্ডিশনে নিতে পারবে চাইলে কন্ডিশনে অন অন অনলাইনে আমরা মাল পাঠাতে থাকি সারা বাংলাদেশে 64 জেলায় ঘরে ঘরে মাল পৌঁছে দেব ঘরে ঘরে মাল পৌঁছে দেব বলতে আপনার 500 টাকা অ্যাডভান্স করলেই বাকিটাকে ওইখানতে হাতে মাল বুঝে শুনে আপনার টাকা দিয়ে মাল সারা নিতে হবে এটা হচ্ছে আমাদের রুলস যারা হ্যাঁ বলেন যারা মনে করেন যে ভয় পান ভয় পাওয়ার কোনো কারণ নাই যাদের আপনার প্রতিষ্ঠিত দোকান আছে এই ধরনের আপনার এই একটু ঘুরে দেখেন এই যে গোডন ভর্তি মাল আছে এরা কখনো প্রতারণার শিকার আপনার হবে না এদের মাধ্যমে প্রতারণার শিকার হবেন না তবে ভিডিও কল দিয়ে আগে আমাদেরকে দেখবেন আমরা ম্যান ঠিক আছে কিনা আমাদের শপ ঠিক আছে কিনা শপের নাম ঠিক আছে কিনা এটা দেখে শুনে তারপর আমাকে কয় করবে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন অনেকে আছে প্রোডাক্ট দেখাইছে কিন্তু ওদের দোকানপাট কিছুই নাই আচ্ছা তো এদের এদের কারণে আপনারা প্রতারণার শিকার হন আপনারা জানলেন না শুনলেন না দেখলেন না আপনি অর্ডার করে বসে টাকা আগে পাঠিয়ে দিছেন আগে আমাকে টাকা অর্ডার কনফার্ম করার আগে মালটা অর্ডার কনফার্ম করার আগে আমাকে যাচাই করবেন দেখ ভিডিও বলতে ভিডিও বলতে এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন দেখে আসুন অর্ডারটা কনফার্ম করবেন তো ভিউর্স আজকে এই পর্যন্তই আপনার অন্য কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন আসসালামু আলাইকুম